ভাইরে, সাইফ আলী খানের বাসায় ঢোকা ডাকাত নাকি বাংলাদেশে বলে সন্দেহ করছে পাশের দেশের দাদারা। ঘটনা কি আসলে সত্য? এখন দাদাবাবুরা পাকিস্তান ছেড়ে দিয়ে বাংলাদেশের পেছনে লেগে গেল নাকি? না মানে আগে তো একটু কিছু হলেই দেখতাম পাকিস্তানের পেছনে এক হাত ভরে দিয়ে বসে থাকতো। বলিউডের যে কোনো সিনেমায় পাকিস্তানকে তিন বেলা মারের উপর রাখত আর মুভি শেষে পাকিস্তানকে উড়িয়ে দিত। বর্তমানে বলিউডের অধিকাংশ সিনেমাই এসব কাহিনী ঘিরেই করা। নতুন বছরের অক্ষয় কুমারের একটা সিনেমা ট্রেলার আসছে, সেখানেও তারা পাকিস্তানকে খেয়ে ছেড়ে দিছে। আর এখন এসব ছেড়ে দিয়ে বাংলাদেশ নিয়ে নতুন পরিকল্পনা করছে পাশের দেশের দাদারা। আপনারা ইতোমধ্যে জেনেই গেছেন, ভারতের অভিনেতা সাইফ আলী খানের বাসায় ডাকাত ঢুকে সাইফ আলী খানকে হসপিটালে পাঠিয়ে দিছে। এরপর থেকেই তো ত্রিশ জনের একটি টিম বানিয়ে পুলিশ দিনরাত পরিশ্রম করে অবশেষে একজনকে আটক করতে সক্ষম হয়েছে। যদিও এর আগে একজনকে গ্রেফতার করেছিল শুধুমাত্র সেই ডাকাতের সাথে চেহারার মিল ছিল বলে, কিন্তু শেষে যাকে গ্রেফতার করেছে সেই লোকের কোনো ভারতীয় নথিপত্র পায়নি। তাই দাদাবাবুদের দেশের পুলিশরা ধারণা করছে এই ডাকাত ভারতের কেউ না, সে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে এসেছে। এখানে এসে কয়েকবার নাম চেঞ্জ করে রেস্টুরেন্টে কাজ করেছে। তারা এটাও জানায় তার আসল নাম শরীফুল ইসলাম শেহজাদ। ভারতে ঢোকার পর সে নাম রেখেছে বিজয় দাস। তারা এটাও জানায় পাঁচ মাস আগে তিনি ভারতে প্রবেশ করেছে। এখন আপনারাই বলেন, দাদাবাবুরা পাকিস্তান ছেড়ে দিয়ে এখন বাংলাদেশকে সন্দেহ করা শুরু করলো কেন? এখন যেহেতু ভারত বাংলাদেশে একটা ইস্যু চলতেছে, তাই তাদের দেশের হকার সাংবাদিকদের মতো হালকা লারা দিল নাকি? এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, যেহেতু তারা এখনো শিওর হতে পারে নাই যে ডাকাত আসলেই বাংলাদেশি, যদি এই ঘটনা সত্য হয়ে যায় তাহলে একটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে। কারণ পাঁচ মাস আগে আমাদের দেশ থেকে একজন পালিয়ে ভারতে গেছে, তার পিছনে পিছনে তার কিছু ছেলেপেলেরাও ভাগছিল, হয়তো তাদের মধ্যেই কেউ একজন হবে এই ডাকাত। তবে বলিউড এখন তাদের সিনেমায় নতুন ভিলেন খুঁজে পেয়েছে। মানুষ এমনিতেই বারবার পাকিস্তানের কাহিনী দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে। এখন যদি এখানে কোনোভাবে বাংলাদেশকে অ্যাড করে দেওয়া যায় তাহলে তো নতুন কিছু হয়ে যাবে, তাই না? তারা চাইলে এখন এই ইস্যু নিয়ে একটা নতুন সিনেমা বানিয়ে ফেলতে পারে। সাইফ আলী খানের বর্তমান সিনেমার অবস্থাও তো তেমন ভালো না, যেখানেই অভিনয় করছে সেই সিনেমায় সুপার ডুপার ফ্লপ হয়ে যাচ্ছে। এখন যদি বাংলাদেশি ডাকাত ইস্যু নিয়ে সিনেমা বানিয়ে ফেলে তাহলে আমার বিশ্বাস এই সিনেমা সফল হয়ে যাবে, কারণ অখাদ্য ভারতে একটু বেশি চলে। কিছুদিন আগে তো তাদের সিনেমায় নতুন ভিলেন খুঁজেই পেয়েছিল, আর এখন সিনেমাটা বড় করার জন্য ভালো একটা থিমও পাওয়া গেল। আশা করি পাশের দেশের ডিরেক্টররা এই কাহিনীর উপর ভিত্তি করে একটা সিনেমা বানিয়েই ফেলবে। তবে ডিরেক্টর সাহেবদের কাছে একটা অনুরোধ থাকবে, সাইফ আলী খানের বাসার সিকিউরিটি সিস্টেমের সত্য কাহিনীটাই দেখাবেন। শুধু শুধু কড়া সিকিউরিটি সিস্টেম দেখিয়ে সিনেমার মাইরে বাপ পাকিস্তান করে দিবেন না, কারণ সাইফ আলীর বাসায় ডাকাত কিভাবে ঢুকেছে সেটার কোনো প্রমাণ পাওয়া যায়নি। কারণ সিসিটিভি ফুটেজ বলছে রাত বারোটার পর তাদের বাড়িতে কেউ ঢুকেনি, অজ্ঞাত পরিচয়ে ডাকাত আগেই ঢুকেছিল। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, ভারতের দাদারা কি তাহলে নতুন একটা নাটক সাজালো? আপনার কাছে কি মনে হয়? আর সাইফ আলী খানের সুস্থতা কামনা করছি, আর কারো সাথেই এমন ঘটনা না ঘটুক এই কামনা করেই আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন।
ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।